আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি তো সবসময় দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপুরে যেন বেশি বেশি করে সাপোর্ট করতে পারেন। শুধু এইটার জন্য না, আমি সবসময় দোয়া করি যে সবাই যেন ভালো থাকে। তো আসলাম আমার এই বাড়িতে, নতুন বাড়িতে। তো এখানে আসার পরে এখানে মনে করেন যে শুনলাম যে আমার বাসার সামনে যে ক্ষেতটা দেখতে পারতেছেন, এই ক্ষেতের মালিক বাড়ি করব, বাড়ি করতে পারতেছে না এখন রাস্তার জন্য, তার রাস্তা নাই। এখন এই রাস্তার জন্য সে বাড়ি করতে পারতেছে না। জমি কেনার সময় তো রাস্তা দেখায় বিক্রি করছি, 10 ফিট রাস্তা দেখায় বিক্রি করছি। যেমন আমার ক্ষেত্রে এইটাই হয়েছে, 10 ফিট রাস্তা দেখায় আমার বিক্রি করছে আমার কাছে। তো আমি ভালোই আছি মোটামুটি, আমি কষ্টে নাই। তো এই মালিক যার কাছ থেকে কিনছে, আমি আবার সেই মালিকের কাছ থেকে কিনি নাই, আমি অন্য মালিক থেকে কিনছি। তো আমার এরকম কোনো সমস্যা হইতেছে না, আমি বাড়ি করে ফেলাইছি। তো এখনও দেখতে পারতেছেন যে এখানে অনেক খোয়া আছে, কাজও অনেক কাজ বাকি আছে। ওয়ালের কিনার দিয়া ওই ছাদের পানি আমাদের এখানে আসে, আমাদের বিল্ডিংয়ে চুষে আসে, আর ওই ছাদের পানি ওইখানে আসে। তো এই জন্য আমি চাইছি যে এই সিমেন্ট দিয়া ওইখানে কাজ করব, কারণ এখানেও বালি আছে, অনেক বালি এখনও নষ্ট হইতেছে আমার, কারণ আমি সময় পাইতেছি না, আর এখনও অনেক টাকার প্রয়োজন। আমি বাড়ি কইরা আমার টাকা পয়সা এখন সব শেষ, গয়নাগাটি যা ছিল সব বিক্রি করে আমি এতটুকু করছি। তো এখন আমি শূন্য হাতে বসে আছি। তো এখনও দেখতে পারতেছি না, আমি এখানে গেটের সামনে সিঁড়িও করি নাই, সিঁড়িও করি নাই। তো করবো, আল্লাহ যেহেতু ঘর করার তৌফিক দান করছে, সিঁড়িও করার তৌফিক দান করবো। আমি সিঁড়ি করতে পারি না, এখানে অনেক কষ্ট করে উঠা লাগে, অনেকটা উঁচা, কষ্ট করে উঠা লাগে। তো কি বলবো, আপনারাও এরকম যারা আছেন প্রিয় ভাই বোনদেরকে বলছি আমি যে আপনারা যদি জমি কিনেন এই মালিকের মতো করবেন না, আগে রাস্তা ঠিক করে তারপরে জায়গা নেবেন। আমি মনে করি যেখানেই নেন আগে রাস্তা দেখবেন যে রাস্তা আছে কি না, রাস্তা আগে সঠিক থাকবে তারপরে। তো রাস্তাটা হয়েছে এখনের জন্য মেন। এই রাস্তা নিয়ে অনেক নাটক, অনেক কাহিনী করে, মানে জায়গা বিক্রি করার সময় কত কিছু বলে, আসলে মুখের কথাটা সঠিক না। সঠিক হয়েছে কাগজে কলমে যেইটা হবে সেইটাই। রাস্তার জন্য আগে সমাধান, তারপরে জমি। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফিজ।